আজ চলে আসলাম বেলুড় মঠে ঘুরতে। এটা যদিও অনেক দিনের পুরনো ভিডিও, এটা আমার কাছে রাখা ছিল, তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা এসছিলাম সবাই মিলে, তখন খুব গরম ছিল, দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ ঘুরতে। ওদিক থেকে আমরা দক্ষিণেশ্বর ঘুরে তারপর আমরা দুপুরবেলাতে এলাম এপারে বেলুড় মঠে। তো এসে যথারীতি দেখছি বন্ধ, এটা 4টের সময় খোলে। তো যাই হোক, ভালোই হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে যখন এসছিলাম তো আগে থেকে চলে আসাই ভালো। আর মেন গেটে যে এত ভিড় হয়, এটা আগে থেকেই জানতাম যে ভিড়টাও খুব বেশি হয়। তো বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম। তো এখান থেকে এখন গিয়ে আমরা ঠিক গঙ্গার ঘাটের পাড়টাতে বসবো, কারণ আমরা আসার সময় ঘাটটা পার হয়ে আসিনি, আমরা বাসে করে এসছিলাম। বাসে করে না তো সরি, আমরা ওলা করে এসছিলাম, ওলা উবের বুক করে এসছিলাম। তো ওখান থেকে এসে আমরা অনেকটা পায়ে হেঁটে এসে আমরা এখানে অপেক্ষা করছি। এখানে সবাই অপেক্ষা করছে যে যখন গেটটা খুলবে তখন ওখানে গিয়ে দাঁড়ানো হবে। তো এরপর 4টের সময় যখন গেটটা খুললো, তো আমরা যথারীতি সব ভেতরে ঢুকলাম। আর বাচ্চারা তো সত্যি এত আনন্দ করেছে। পলককে আর লাডুকে প্রথমবার নিয়ে এলাম বেলুড় মঠে। পলক এত বড় হয়ে গেছে, এই প্রথমবার এলো। আর আমরা ছোটোবেলা থেকে এত বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, চিড়িয়াখানা, মা আমাদেরকে যখনই সুযোগ পেয়েছে তখনই একটু করে ঘুরিয়ে এনেছে। তো আমাদের তো ছোটোবেলায় ঘুরে ঘুরে সত্যি আমার এই চিড়িয়াখানায়, শীতকালের চিড়িয়াখানাটা আমি খুব মিস করি। আর এখানে তো কোনো শীত গ্রীষ্ম বর্ষা করলে কোনো জায়গা নেই, দক্ষিণেশ্বর বেলুড় মঠ তো 12 মাসে তুমি আসতে পারো, আমার খুব ভালো লাগে। তো এখানে এসে সবাই একসাথে বসলাম, একটুখানি বাচ্চাগুলোকে খাওয়া দাওয়া করিয়ে নেবো, কারণ আমরা বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছিলাম। তো ওরা একটু কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর খেলাধুলো করবে, কারণ বাচ্চারা তো জানেন ওরা ঘুরে গিয়ে আর ভেতরে কী করবে, ওরা তো এখানে খেলার জন্য এসছে, এনজয় করার জন্য এসছে। তো পলক বল টলও নিয়ে এসছে এখানে খেলবে বলে, তো ওরা খেলবে। আর আমরা বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে তারপর একটু মন্দিরের ভেতরটা ঘুরতে যাব।
বাবুকে খাওয়াবো, খিদে পেয়েছে, ঘুমিয়ে পড়বে।
খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে যা। এই শোনো, জুতো খোলে খোল, জুতো খোল, জুতো খোল। এরপর আমি আর লাডো চলে এলাম একটু পার্কের দিকটাতে ঘুরতে। তো এই দিকটাতে সত্যি এত সুন্দর দূর থেকে দেখতে লাগে, মনটা একদম ভরে যায়। পুরো গাছপালা আর ছাওয়াটা, বিশেষ করে এই গরম রোদ্দুরের মধ্যে যখন এই গাছের নিচে গিয়ে বসেছিলাম না, মনটা একদম জুড়িয়ে গেল যেন সত্যি। দেখুন কত সুন্দর, ওই যে ওখানে সব ঠান্ডা জলের ভিড়, ওখান থেকে ঠান্ডা জল পাওয়া যায়। তো এত গরম ছিল, তো সবাই দৌড়ে দৌড়ে ওই ঠান্ডা, জানেন তো গরমকাল মানে একটু ঠান্ডা, প্রাণটা জুড়িয়ে যায়। তো এই সব ঠান্ডা জল খাওয়ার জন্য তো আমি আর লাডুকে দুজনে গেছিলাম ওদিকটাতে, একটু জল টল খেয়ে এলাম। নিজেরা যাই জলগুলো এনেছিলাম সেগুলো তো একদম আগুন, সেগুলোকে তো হাত দেওয়া যাচ্ছে না। তো ওখানটাতে গিয়ে একটু হাত মুখটায় ঠান্ডা জল দিলাম আর একটু জল খেলাম, খেয়ে ঠান্ডা হয়ে এবার এখানটায় বসবো। এরপরে ভেতরে আরতি শুরু হবে, সব ভেতরে আস্তে আস্তে সবাইকে নিয়ে যাচ্ছে। ওখানে বসে আমরা ভেতরে যাবো না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে একদম ভেতরে ঢুকে গেলে না ওদের কোনো সুবিধা অসুবিধা হলে আর বাইরে বেরোনো যায় না। আর ওখানে একদম নীরবতা পালন করতে হয়, ওখানে একদম আওয়াজ করা যায় না। এর জন্য আমরা বাচ্চাদেরকে ভেতরে নিয়ে ঢুকলাম না। মা, মাইমা, মামি তারা সবাই ভেতরে গিয়ে বসবে, আর আমি বাচ্চাদেরকে নিয়ে, বোন আর আমি বাচ্চাদেরকে নিয়ে বা বাইরেটা ঘুরবো। তো এদিকে চলে আসলাম, এখানেই সব রামকৃষ্ণদেবের সব কিছু রাখা ছিল। লাডো কোথায় দেখতে দেয়, একবার এদিক আর একবার ওদিকে পালিয়ে যাচ্ছে। তো আমার আর দেখা হলো না, আমি ওকে নিয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে চলে আসলাম। আমি তোরা বাবা এখানে খেলা কর, আর ওসব আমার দেখার দরকার নেই, আবার পরে যখন আমি একা আসবো তখন দেখবো। তো চলে আসলাম নিচে।
কত সুন্দর।
আমি বসবো।
বসতে হবে না, চলো দেখো বেগুন দেখতে দেখতে চলো। ওপারে যাবা না, বকবে, ওপারে যাবা না, ওপারে যেও না। চল, হাত ধর, হাত ধর। চালায়।
এদিকে লাল্লু বাবুর ঘাড়ে চেপেছে, ওকে ঘাড়ে করে নিয়ে বললাম চলো যাই একটু গঙ্গার জলটাতে এদেরকে হাত পাটা ধুইয়ে নিয়ে আসি, একটু মাথায় গঙ্গার জল নিয়ে আসি। গঙ্গার জল মাথায় না নেওয়া পর্যন্ত নিজেকে যেন শান্তি মনে হয় না। শান্তি শুদ্ধ, একটু শুদ্ধও হতে হয়, গঙ্গার জল ছাড়া তো শুদ্ধি হয় না। তো একটু মাথায় গঙ্গা জল নেবো, ওদেরকে একটু গঙ্গার ঘাটের দিকে নিয়ে যাচ্ছি। এখান থেকে হাঁটতে হাঁটতে সামনেতেই একটা ছোট্ট ঘাট আছে, ছোটো ঘাট না অনেকটাই বড় ঘাট। আর এই ছোটো ছোটো করে নিয়ে যাচ্ছি, আমার ভয়ও করছিল যে একা একা নিয়ে যাচ্ছি, মাটা তো সব ওই দিকে, যে আর লাডুতে যা বদমায়েশ যে আমার হাত ছেড়ে ছেড়েই বারবার এদিক ওদিক পালিয়ে যায়। তো চলো অনেক সাবধানে ওকে একটু নামাবো, হাত পাটাকে ধুইয়ে দেবো।
দাঁড়াবা, তো আপনি যায় না জানাস না, আর যাবেন নেই, চলো।
সব দেখা যাচ্ছে এটা।
আমি করি।
বাবারে, এই বাচ্চাগুলোকে সামলাতে সামলাতে হয়ে গেল সন্ধে, আর ওদিকে আরতিও প্রায় শেষ। ও সময় আমি ভিডিওটা করতে পারিনি, কারণ ওখানে এত ভিড় ছিল আর একটুখানি বসতেও হয়েছিল, নীরবতাও পালন করতে, আপনারা সবাই জানেন যারা আসেন। তা এবার বাড়ি ফেরার পালা, প্রায় রাত্রির 8টা বেজে গেছে। এখানে ঘুরতে ঘুরতে তবুও বাচ্চাগুলোকে এক জায়গায় করতে পারছি না যে চল চল চল। তা এখানে সবাই অপেক্ষা করছে, আমি পিছনে রয়ে গেছিলাম। তা এখন আমরা যাব গঙ্গার ঘাটের দিকে, ওখান থেকে যাব দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর থেকে ওখান থেকে গাড়ি নিয়ে তারপরে বাইরে কিছু খাওয়া দাওয়া করব। বাইরে এই কারণে খাওয়া দাওয়া করব, এই ভিডিওটা যেদিন করেছিলাম ঠিক তার আগের দিনকে আমার বোনের জামাইয়ের জন্মদিন ছিল। তো আমরা সবাই মিলে, আমরা বলতে আমি আর নিশা মামার মেয়ে, তো আমরা বলেছিলাম যে বার্থডে সেলিব্রেশন মানে সেলিব্রেটটা আমাদেরকে দিতে হবে। তো ও আজকে বলেছে যে তোমরা যখন ফিরবে তখন আমরা খাওয়া দাওয়াটা বাইরে থেকে করে তারপরে বাড়ি যাব। তো চলো এখান থেকে আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক, তারপরে দেখো কি হয়।
কি হয়েছে? চলো দেখছি, চলো চলো।
আর এই গঙ্গার ওপর থেকে ব্রিজটা দিয়ে সামনের বোটে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন যতবার একটা করে লঞ্চ আসে ততবারই এত ভিড় হয়, সত্যি প্রচণ্ড ভিড় ছিল। এই ভিড় অতিক্রম করে এরপরে গিয়ে পৌঁছাতে হবে একদম লঞ্চে। তো এখান থেকে পুরো গঙ্গার ওপারটা, মানে যে পাশটা দক্ষিণেশ্বর আছে ওটা দেখা যাচ্ছে দূর থেকে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এদিকে লাইন বাই লাইন সব গিয়ে বসতে হবে লঞ্চে। আর এদিকে লঞ্চে এত ভিড় যে ওখানে গিয়ে সিটটা পাওয়াই না মুশকিল হয়ে যায়। তো এই এখানে আসার পরে সবাই দৌড়োদৌড়ি করে যার যার সিট নেওয়ার জন্য একদম ব্যস্ত। এখানে তো আমাদের সিট খুঁজছি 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 কোথাও পাচ্ছি না। এদিকে মা বসে পড়েছে, তারপর দেখলাম না তার পাশে একটা সিট আছে, তো সেখানে গিয়ে বসে পড়লাম। আর ওখানে বোন আর মাইমা নিশা সবাই বসেছিল। তো নিশা উঠে গেল কারণ মাইমা বসার জায়গা পায়নি, বসে গেলাম। আর নিশা পলক এরা দাঁড়িয়েই ছিল, ওরা একদমই জায়গা পায়নি, এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিলো। কিন্তু ওদের খুব মজা হলো যে ওখানটায় দাঁড়িয়ে, এই কিনারায় দাঁড়িয়ে গঙ্গার হাওয়াটা খেতে খেতে গেছে, ওদের খুব মজা হয়েছে। আর এদিকে আমরা প্রায় দক্ষিণেশ্বর ব্রিজের নিচে এখন, আর একটু আগেই ওপর থেকে ট্রেন একটি চলে গেল, এত সুন্দর দেখতে লাগছিল সত্যি। আর এখন আমরা এই ব্রিজের নিচ থেকে যাচ্ছি, এই যে দেখছেন দুটো ব্রিজ, এই ব্রিজের নিচ থেকে চলে এলাম। এবার আমরা সবাই নামবো, তারপরে আমরা ওখান থেকে আগে আমরা গাড়ি নিয়ে তারপর বাড়িতে যাব। তো চলুন নামা যাক।
কি হলো, কি হলো, কি হয়েছে কি?
আর এদিকে আমরা চলে আসলাম দক্ষিণেশ্বরের ব্রিজের সামনে। এখান থেকে আমরা এই দক্ষিণেশ্বরের গেট, আমরা চলে আসলাম হোটেলে। এখানে আমরা খাওয়া দাওয়া করব আর তারপরে চলবো বাড়িতে। তো তবে বাই, টাটা।